না, চড়া অনেক বড় হবে।
হ্যাঁ, অনেক বড় চওড়া সাইজের, জি সম্পূর্ণ ফ্রি সাইজ হবে।
আচ্ছা, প্রত্যেকটা ফ্রি সাইজ হবে না?
কল্পনা গুলজি, হ্যাঁ জি আমাদের নিজেদেরই প্রোডাক্ট।
আচ্ছা, বলছি এটা আপনারা নিজেরাই তৈরি করে থাকছেন? হ্যাঁ, মানে যেগুলো আপনাদের তৈরি, এটা আপনাদের নাম লেখা আছে।
এই যে দেখেন, জি না অনেক কম পাবেন, ক্যাটালগ ছাড়া অনেক কম, আর আগে কখনো দেখিনি এত ভালো কোয়ালিটি এর মধ্যে।
অসাধারণ এক কালেকশন, কি মনে হয় কি জীবন্ত ফুল। দেখেন কালারগুলি কিন্তু খুব সুন্দর, কিন্তু কালেকশন কিন্তু বিয়র্স ডিজাইন।
হ্যাঁ জি এটা
আচ্ছা, আমাদের একটা ডিজাইন দেখায় দেন ভাই, খুব আনকমন কিন্তু, একবারে চিকুন সুতার। এই যে এটা হচ্ছে গঙ্গার ভিতর দেখেন, এটা হচ্ছে জামাটার ক্যাটালগটা দেখেন, অসাধারণ।
জি জি ঠিক আছে, ভালো Quality three.
সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বাংলাদেশের বিখ্যাত শেখের চর লেক টাওয়ারের নিচতলায়। এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স প্রচুর পরিমাণ কিন্তু ব্র্যান্ডের সুতি সব কালেকশনগুলি পেয়ে যাচ্ছেন আপনারা। এখানে ইউজ ইউজ পরিমাণ কালেকশনগুলি, এখন বর্তমানে যে সব ভাইরাল কালেকশনগুলি, এই সব ভাইরাল কালেকশন আপনাদেরকে দেখাবো। একবারে চিপ রেটে থাকছে, তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। আমি দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই আপনি?
এই তো ভাই ভালো আছি ভাই।
কি কি আমাদের দোকানে মূলত হচ্ছে প্রিন্টের মধ্যে আপনারা পাবেন, ডিজিটাল প্রিন্ট পাবেন, কাজ করার মধ্যে, হ্যাঁ ইন্ডিয়ান যে ভেরিয়েশনের, এরপর হচ্ছে সিকোয়েন্সের, এই জাতীয় আমাদের বিশটার উপরে আইটেমই আছে, বিশটার উপরে আইটেম, বিশটা প্রাইসের।
কালেকশনগুলি পাওয়া যাচ্ছে?
তো সেগুলো আজকে একটু দেখাবো এবং নতুন পূজার জন্য আমরা নতুন কিছু কালেকশন করেছি, ওগুলোও আজকে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আজকে কি অফার দিচ্ছেন ভাই ডিজিটাল প্রিন্টের উপরে ভাই?
হ্যাঁ ডিজিটাল প্রিন্টের উপরে দশ পিস পঁচিশশো টাকা যেটা, এই অফারটা কিন্তু আমাদের এখনো আছে। হ্যাঁ তো এটা একটু দেখাই দেই।
আচ্ছা, দশ পিস পঁচিশশো টাকা।
হ্যাঁ দশ পিস পঁচিশশো টাকা। এই যে দেখেন,
আচ্ছা, আমরা এটা দেখবো ভাই, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা আমাদেরকে বলে দেন।
আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে নরসিংদী বাবুরহাট, এটা হচ্ছে মাজার বাসস্ট্যান্ড থেকে সোজা বাজারের ভিতরে ঢুকবেন, লেক টাওয়ার, লেক টাওয়ারের নিচতলাতেই, হ্যাঁ দুই নং গলি, ছেষট্টি সাতষট্টি নম্বর দোকান, আলপনা থ্রি পিস।
আচ্ছা, কেউ কেউ না চিনলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি জি এই নাম্বার যোগাযোগ করলে
আচ্ছা, আপনি বলছেন দশ পিস পঁচিশশো টাকা দিচ্ছেন।
জি
আচ্ছা, এটা হচ্ছে সুতির ভিতরে হবে না?
সুতির মধ্যে একদম সম্পূর্ণ সুতি।
আচ্ছা, আমাদেরকে দেখান, একেবারে সুতির ভিতর হবে কিন্তু three piece collection.
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এটা হচ্ছে দশ পিস পঁচিশশো সুতি আইটেম পিওর।
আচ্ছা দেখেন আনকমন কিন্তু দশ পিস মাত্র পঁচিশশো টাকা, একেবারে পিওর সুতি থাকছে কিন্তু ভিউয়ার্স।
জি
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা এক কালার থাকছে, আর এটা হবে ওড়না,
জি এক কালারের সোয়া দুই গজ সালোয়ার কাপড় এবং চার হাতের একটা ওড়না থাকবে। এই যে দেখেন,
এটা থাকবে ওড়নাটা। প্রত্যেকটা ডিজাইনের পাঁচ চারটা করে কালার থাকছে না?
চারটা করে কালার আছে, ডিজাইন আছে অসংখ্য, আমি শুধু একটা করে স্যাম্পল দেখাচ্ছি।
ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
এরপর দেখাবো হচ্ছে পাকিস্তানি লোনের, পাকিস্তানি লোনের মধ্যে এটা,
পাকিস্তানি লোনের ভিতরে। তো ভিউয়ার্স এক এক করে কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি কিন্তু আপনারা সাথে থাকুন। এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে, আপনারা সাথে থাকুন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
এই যে দেখেন পাকিস্তানি যে লোনটা, এটার
দেখেন খুবই সুন্দর কিন্তু। কি প্রাইসে থাকছে ভাই এটা?
এটা দিচ্ছে মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
মাত্র তিনশো তিরিশ টাকা। খুবই সুন্দর, মাত্র তিনশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এই যে দেখেন, এরপর এটা ওড়নাটাও দেখাই দিই, খুবই চমৎকার একটা ওড়না থাকবে।
এর ভিতর চারটা কালার পেয়ে যাচ্ছেন।
জি চারটা করে কালার থাকবে এবং এটার মধ্যে যে একশোটা ডিজাইন চাইলে একশো ডিজাইনই আছে বর্তমানে, একশো ডিজাইনই দেওয়া যাবে।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, একশো ডিজাইনই আছে। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
হ্যাঁ তারপর পাকিজা দেখাই দেবো, পাকিজা জি জি সম্পূর্ণ পলি ক্যাটালগ থাকবে এবং জি পাকিজা জামাই লেখা থাকবে, আমি একটু খুলে দেখাই দিই।
পাকিজা। এরকম ক্যাটালগ সেটিং থাকবে ভাই? আচ্ছা, মানে পাকিজা কি লেখা থাকবে জামায়? অনেক সময় দেখা যায় পাকিজা লেখা থাকে না, ওটা তো পাকিজাও হয় না।
হুম হ্যাঁ না না এটা একদম পাকিজা লেখা থাকবে। এই যে দেখেন, আগে লেখাটাই দেখাই, এই যে দেখেন, জি এই যে দেখেন এটার মধ্যেও কালার ডিজাইন প্রচুর আছে, প্রচুর কালার ডিজাইন আছে এটাতে।
আমি লেখাটা দেখা যায়, দেখেন পাকিজা three piece কিন্তু কালেকশন, খুব সুন্দর কালেকশন। দেখেন একবার কালারফুল, এগুলি অ্যাভেলেবেল হবে না ভাই?
জি জি, এটা এটার মধ্যে কালার ডিজাইনগুলো দেখেন, যে এই যে দেখেন এখানে প্রচুর কালার ডিজাইন আছে।
আচ্ছা, খুবই চমৎকার কিন্তু। আচ্ছা, কালার ডিজাইনগুলো আমি দেখাই দিই আপনাদেরকে, প্রচুর কালেকশন রয়েছে, এগুলো হচ্ছে সব পাকিজার কালেকশন কিন্তু। আচ্ছা, এটা উন্নাটা আমাদেরকে দেখাই দেন ভাই, সম্পূর্ণ পাঁচ হাতের হবে উন্না না?
জি, এটার ওড়নাটাও হবে পাঁচ হাতের, পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে। হ্যাঁ, এই যে দেখেন, আর যেহেতু পাকিজা অবশ্যই এটা কোয়ালিটি ভালো, হ্যাঁ এটার বিষয়ে কোনো কিছু বলা লাগবে না।
একেবারে নামাজে একটা উন্না থাকবে। আচ্ছা, পাকিজার কথা বলতে হবে না, পাকিজার কাপড়ের কোয়ালিটি খুব বেস্ট,
জি, এটা কিছু বলা লাগবে না। এটা আমাদের একদম শোরুম কোয়ালিটি, যেটা চারশো আশি টাকা সেল হয়, ওইটা কিন্তু আমাদের অফারে চারশো ষাট টাকায় দিচ্ছি আমরা, চারশো ষাট টাকায় দিচ্ছি এটার মধ্যে।
শোরুম কোয়ালিটি। চারশো ষাট টাকা দিচ্ছেন। আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট আমরা বাটিকের মধ্যে আমাদের দুইটা নতুন করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, যেটা আর কি ভাইরাল কালেকশন, বর্তমান যেগুলি হিট কালেকশন।
জি জি হ্যাঁ, এই যে দেখেন এটার মধ্যে কিন্তু প্রচুর আপনার কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, প্রচুর কোয়ালিটি আছে।
হ্যাঁ, মানে
দেখেন এগুলো হচ্ছে বাটিক ডিজাইনের ভিতরে, আমি দেখাই, দেখেন কি সুন্দর কালারগুলি কিন্তু খুব সুন্দর কিন্তু কালেকশন কিন্তু ভিউয়ার্স। একটা আপনাদেরকে খোলা দেয় খোলা দেখাবে কিন্তু, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
এই যে দেখেন এটা হচ্ছে বাটিকের মধ্যে বাটিক প্রিন্টের, ঠিক আছে, ফ্রি সাইজে, সম্পূর্ণ ফ্রি সাইজ।
একবারে ফ্রি সাইজ হবে না ভাই?
এবং এটার মধ্যে কিন্তু কম প্রাইসের কম কোয়ালিটিও আছে। হ্যাঁ, কোয়ালিটি খারাপ দিয়ে কালামকারির মধ্যে করলে ওইটা কিন্তু চারশো তিনশো আশির মধ্যে হয়ে যায়, কিন্তু আমাদেরটা সর্বোচ্চ ভালো কোয়ালিটি।
অবশ্যই।
এটা প্রাইসটা আমি বলবো না, এটা এসে দেখে আপনার নিজের বুঝতে হবে যে এটা প্রাইসটা আসলে কত আছে।
আচ্ছা
আপনি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বলে দিব প্রাইসটা ইমো হোয়াটসঅ্যাপে। এটা আমরা বলছি না এই কারণে, কারণ এটার অনেক কপি বাজারে আছে, ঠিক আছে। এই যে দেখেন এটা একদম পিওর, যেটা পিওর একদম মদিনা পবলিনের সালোয়ার কাপড় থাকবে আড়াই গজ, হ্যাঁ একদম মদিনা পবলিন।
ওকে, এটা স্যালোয়ার ওড়না কত রূপ থাকছে ভাই? আড়াই গজের স্যালোয়ার থাকছে, আর
তো এটার যে ওড়নাটা থাকবে পাঁচ হাতের, এই যে দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের।
ওড়নাটা থাকছে সম্পূর্ণ পাঁচ হাতের, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকছে বিশাল বড়।
এবং এর চেয়ে ভালো ফেব্রিক্স, এর চেয়ে ভালো কাপড় দিয়ে কিন্তু এটা আর কেউ করে না। হ্যাঁ, সর্বোচ্চ এটা চারটা কালার থাকবে।
এটার ভিতর চারটা কালার থাকছে।
এটার মধ্যে আরো একটা ডিজাইন আছে, আমি সেটাও দেখাই দিই।
আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি আপনাদেরকে, ডিজাইন অ্যাভেলেবেল হবে কিন্তু খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে, সব কালেকশন দেখানো পসিবল না।
জি জি,
তো আপনারা যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ভিডিও কল দিলে বিস্তারিত জানতে পারবেন এবং ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন।
এই যে দেখেন এটা কিন্তু একটা নতুন একটা ডিজাইন, ঠিক আছে, সম্পূর্ণ নতুন একটা ডিজাইন।
আচ্ছা, নতুন একটা ডিজাইন। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন হচ্ছে দশ পিস নিলেই আমরা কুরিয়ারে দিচ্ছি, পাঁচশো দশ টাকা বিকাশ করে পাঁচ লাখ টাকার মালও চাইলে নিতে পারবে, সমস্যা নেই।
দশ পিসই? আচ্ছা, সর্বনিম্ন দশ পিস দিচ্ছেন কুরিয়ার মাধ্যমে।
জি, দশ পিস। এই যে দেখেন ব্যাকপ্যাকটা, হ্যাঁ এটার ওড়নাটাও আসবে বড় সড়ো একটা নামাজি ওড়না।
আচ্ছা, এটা অন্যটা দেখায় দেন ভাই আমাদেরকে,
এবং হ্যাঁ, এবং এটার মধ্যে হচ্ছে বললাম সর্বোচ্চ ভালো কোয়ালিটির মাল কিন্তু এগুলা, এগুলো কিন্তু নর্মাল কোনো কালামকারী না, ঠিক আছে।
একেবারে সম্পূর্ণ একটা নামাজি একটা ওড়না থাকবে। আচ্ছা, কোয়ালিটিটা খুব বেটার কোয়ালিটি কিন্তু, অসাধারণ কালেকশন। আচ্ছা, নেক্সট কালেকশনে আমরা চলে যাই বিন সাইদের ভিতরে।
জি, তো নেক্সট দেখাই দেবো হচ্ছে বিন সাইদের মধ্যে। এই যে দেখেন বিন সাইদ।
আচ্ছা, এটা কি আপনারা নিজেরাই তৈরি করে থাকেন?
জি জি, এটা আমাদের নিজেদের তৈরি।
এই শাকিল টেক্স three piece.
জি জি হ্যাঁ, একদম কলি ক্যাটালগ থাকবে সম্পূর্ণ।
আচ্ছা, আলপনা three piece ক্যাটালগে যাবে ভিউয়ার্স, কিন্তু ঠিক তেমন হবে কিন্তু জামাগুলো।
জি,
দেখেন আমি ক্যাটালগটা আপনাদেরকে দেখাই দিই, এটা হচ্ছে ক্যাটালগটা, দেখেন এই যে জামাটা খুবই সুন্দর কিন্তু, একবার ফ্রি সাইজ হবে এগুলি, এটা বলতে হবে না।
এইটা হচ্ছে জামাটা, ঠিক আছে, একদম ফ্রি সাইজ, এটা সর্বোচ্চ বড় সাইজ।
কি প্রাইস থাকছে ভাই এটা?
এটা দিচ্ছি মাত্র চারশো আশি টাকা, চারশো আশি।
চারশো আশি টাকা।
এটা কিন্তু সাতশো টাকা আমরা সেল করেছি আগে।
আচ্ছা
এটা আমাদের একটা ডিজাইনে চারটা কালার আছে।
অবশ্যই
এটা গুলা আহমেদের প্রাইসে, প্রিমিয়াম গুলা আহমেদের প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি মাত্র চারশো আশি টাকায়।
চারশো আশি টাকা, অসাধারণ কিন্তু।
জি, তো এটা সালোয়ার থাকবে একদম পিওর সুতির মধ্যে, পবলিনে আড়াই গজ, হ্যাঁ, এবং ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না, সম্পূর্ণ বড় একটা ওড়না থাকবে।
আচ্ছা একবারে চিপ প্রাইসে থাকছে, আড়াই গজ থাকছে। ওকে, চারটা করে কালার পেয়ে যাচ্ছে।
জি, চারটা করে কালার থাকবে এটার মধ্যে, ঠিক আছে।
দেখেন কত সুন্দর কিন্তু ওড়না, এটা হচ্ছে ওড়নাটা অসাধারণ, বিশাল বড় ওড়না হবে,
জি, এটার মধ্যে আরেকটা দেখাই, এই যে দেখেন বল প্রিন্টের মধ্যে সেম প্রাইসের মধ্যে, ঠিক আছে।
সেম প্রাইজের ভিতরে। আচ্ছা কালেকশনের শেষ নেই কিন্তু, আপনারা সাথে থাকুন ভিউয়ার্স, প্রচুর কালেকশন রয়েছে, কালেকশন এক এক করে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে
এটা আমি একটু দেখাই দিই। এবং ভালো কোয়ালিটির মাল যদি নিতে চান, ভালো কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চাইলে আশা করবো যে আমাদের সাথে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন। এই যে দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে বল প্রিন্টের মধ্যে।
অবশ্যই। আচ্ছা ওড়নাটা দেখি, এটা
এটার ওড়নাটাও দেখাই দেই, এটা পাঁচ হাতের ওড়না থাকবে,
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ একটা ওড়না থাকবে।
নামাজি একটা ওড়না থাকবে।
আচ্ছা ভাই, তারপর আমরা অন্য আইটেমে চলে যাই।
এই যে দেখেন। জি, এরপর আমাদের গঙ্গা দেখেন, গঙ্গা আসছে একদমই নতুন।
অন্য আমাদের কি আইটেম দেখাবেন? আচ্ছা গঙ্গা, একবারে নিউ ডিজাইন।
জি, এটা
আচ্ছা আমাদের একটা ডিজাইন দেখায় দেন ভাই, সব এই ডিজাইনটা দেখায় দেন, সব ডিজাইন দেখ, পাঁচটা কালার হবে।
তাহলে এটাই দেখাই দেয়, এটার মধ্যে পাঁচটা কালার আছে। জি, এটার মধ্যে পাঁচটা কালার, সেম প্রাইস, দুইটা, হ্যাঁ, দুইটাই গঙ্গা, পলি ক্যাটালগ থাকবে।
আচ্ছা এগুলো এগুলো সেম প্রাইস যেটা। আচ্ছা আচ্ছা দুইটাই গঙ্গা। এই যে ক্যাটালগটা আমি দেখাই দিই আপনাদেরকে, ক্যাটালগে যা হবে জামাটা ঠিক তেমন হবে কিন্তু।
এই যে দেখেন,
দেখেন এটা হচ্ছে গঙ্গা। আচ্ছা গঙ্গার ভিতরে কিন্তু বিভিন্ন দামের হয়, কাপড়ের উপর নির্ভর করে। অনেকে মনে করেন চারশো বিশ, পাঁচশো, সাতশো এরকম ভিতর হয় কাপড়ের কোয়ালিটি অনুযায়ী।
জি, এই যে দেখেন,
কাপড়টা কিন্তু খুব আনকমন, কিন্তু একবারে চিকুন সুতার। এই যে এটা হচ্ছে গঙ্গার ভিতর দেখেন, এটা হচ্ছে জামাটার ক্যাটালগটা দেখেন কত সুন্দর, সেম ডিজাইন, পাঁচটা করে কালার হবে না।
জি জি জি, এই সেম ডিজাইনটার পাঁচটা করে কালার, পাঁচটা করে কালার, ঠিক আছে।
আচ্ছা এটা উন্নাটা দেখায় দেন ভাই আমাদেরকে,
এই যে দেখেন, হ্যাঁ, এই ব্যাক পার্টটা আসবে এরকম, ওড়নাটা আসবে, এটা ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না হয়, ঠিক আছে। এই যে দেখেন, এই যে পাঁচ হাতের একটা নামাজি ওড়না
উন্নাটা সম্পূর্ণ পাঁচ হাতের হবে, দেখেন সম্পূর্ণ পাঁচ হাতের উন্না হবে, অসাধারণ কিন্তু। গঙ্গার, গঙ্গার ভিতরে কি আরেকটা ডিজাইন?
গঙ্গার মধ্যে। হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ,
আচ্ছা এটা আরেকটা ডিজাইন। আচ্ছা এই ডিজাইনটা দেখা দেন ভাই, লালটার ভিতরে দেখা দেন। তো গঙ্গার ভিতরে অ্যাভেলেবেল ডিজাইন হবে আর প্রত্যেকটা ক্যাটালগ সেটিং হবে।
ক্যাটালগ সেটিং থাকবে।
আর অবশ্যই আপনারা দাম জানতে চাইলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন।
জি, এই যে দেখেন,
কত সুন্দর কালেকশন,
খুবই চমৎকার এবং সর্বোচ্চ ভালো কোয়ালিটির three piece, ঠিক আছে। ভালো কোয়ালিটির three piece নিয়ে যদি ব্যবসা করতে চান, ঠিক আছে, এগুলা বলবো যে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন।
অসাধারণ। বর্তমানে রানিং একটা প্রোডাক্ট কিন্তু, বর্তমানে হিট কালেকশন, একেবারে নতুন ডিজাইন।
জি, এটা একদম নতুন একটা ডিজাইনও, হ্যাঁ, পুজো উপলক্ষে নতুন ডিজাইন যেগুলো আসছে এগুলোর মধ্যে এটাও একটা
আর এটা থাকছে ওড়নাটা, ওড়নাটা দেখেন কত বড় হবে, বিশাল বড় ওড়না হবে কিন্তু, অসাধারণ, সম্পূর্ণ পাঁচ হাতের হবে।
ওড়নাটা। এই যে দেখেন, এই যে পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে। এটা হচ্ছে মূলত ইসলামপুরের যে কোয়ালিটিটা, সেটা ইসলামপুরে যেটা আমরা যাই।
আচ্ছা একেবারে চিকুন সুতার ভিতরে, এগুলো হচ্ছে ইসলামপুর আর কি বেশি চলে, ইসলামপুর যায় এখান থেকেই।
এই যে দেখেন, চিকন সুতা, আশি আশি সুতার মধ্যে। জি হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ডিজিটালের মধ্যে থাকবে।
এটা হচ্ছে দেখেন ডিজিটালের ভিতরে
এটা আমাদের নিজস্ব প্রোডাকশনে তৈরি করা প্রোডাক্ট। হ্যাঁ, এবং এটার যে ওড়নাটা, ওড়নাটাই আমাদের থাকে আশি আশি, ঠিক আছে, আশি আশি সুতা ওড়না।
আশি আশি সুতার থাকবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ আশি আশি সুতার থাকবে,
এই যে দেখেন, তাহলে চিন্তা করেন বডিটাও কত চমৎকার হবে। দেখেন ওড়নাটা কিন্তু বিশাল বড়,
বিশাল বড় ওড়না হবে।
এবং একদম হ্যাঁ অনেক বড় চওড়া সাইজের।
এটা ফ্রি সাইজ বলতে হবে না, চড়া অনেক বড় হবে।
এবং এইটা আমরা দিচ্ছি ছয়শো পঞ্চাশে, ছয়শো পঞ্চাশে নূর ডিজিটাল।
দাম কত রাখছেন ভাই এটা? অনলি ছয়শো পঞ্চাশে। আচ্ছা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা নোট ডিজিটালের ভিতরে, খুব আনকমন একটা ডিজাইন কিন্তু।
হ্যাঁ, যেটা এই যে দেখেন, জি, এগুলো আমাদের ছাড়া কোথাও পাবেন না।
আচ্ছা, স্যালোয়ার না কত করে থাকছে এটা?
হ্যাঁ, এগুলো তার সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজের। হ্যাঁ, এবং জি জি
আচ্ছা, কাপড়ের কোয়ালিটি বেস্ট একটা কোয়ালিটি কিন্তু, একবারে চিপ রেটে পেয়ে যাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা, একবারে চিকুন সুতার ভিতরে, কি আনকমন কিন্তু।
ছয়শো পঞ্চাশ। এই যে দেখেন ওড়নাটাও কিন্তু খুব বড় একটা ওড়না।
আচ্ছা, এটার ভিতরে চারটা কালার থাকছে,
এটার মধ্যে চারটা কালার আছে, এটার মধ্যে ডিজাইন আছে অনেক। এই যে দেখেন, হ্যাঁ এখানে সবগুলো হচ্ছে নূর জমজমের।
অনেকগুলি ডিজাইন হবে না? ওকে, এটা কি ডিজাইন দেখাচ্ছেন ভাই?
এইটা দেখা হচ্ছে জমজম।
জমজম।
জি,
জমজম তো এক সময় ভালো চলছে, এখন বর্তমানে কেমন চলতেছে ভাই?
এখনো এটা চলে, খুবই ভালো চলে।
এখনো প্রচুর চলে।
জি, এখনো এটা খুবই রানিং একটা প্রোডাক্ট।
আচ্ছা, এগুলি প্রত্যেকটা ফ্রি সাইজ হবে না?
জি, সম্পূর্ণ ফ্রি সাইজ হবে।
আচ্ছা,
জমজম দিচ্ছি মাত্র ছয়শো টাকায়।
স্যালোয়ার না কত করে থাকবে ভাই এটা?
সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ, আড়াই গজের একটা সালোয়ার, পিওর সুতি।
সম্পূর্ণ আড়াই গজে থাকছে, পিওর সুতি থাকছে না ভাই?
হ্যাঁ, এবং ওড়নাটা থাকবে পাঁচ হাতের, বড় একটা ওড়না।
জামা ওড়না সালোয়ার সব সুতি হবে।
জি, এই যে দেখেন,
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, মনে কি জীবন্ত ফুল, এত সুন্দর লাগতেছে। এগুলি মাত্র ছয়শো ছয়শো টাকা দিয়ে দিচ্ছেন।
মাত্র ছয়শো টাকায় দিচ্ছি। জি, জমজমের। এটার মধ্যে কালার ডিজাইন অনেক আছে, দেখলে কথা বলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কি আলপনা কি গলজি?
আলপনা গুলজি, হ্যাঁ জি, আমাদের নিজেদেরই প্রোডাক্ট।
এটা আপনারা নিজেরাই তৈরি করে থাকছেন?
এই যে দেখেন, ঠিক আছে, ক্যাটালগটা
ওকে, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে কিন্তু জামাটা। আলপনা গুলজির ভিতরে দেখেন ক্যাটালগটা দেখেন, আর জামাটা আমি দেখাই দিই আপনাদেরকে। এই জামাটা
এই যে দেখেন জামাটা একদম পিওর ডিজিটালের মধ্যে থাকবে।
অসাধারণ।
হ্যাঁ, এই যে দেখেন ব্যাক পার্ট এবং হাতাটা সাইডে থাকবে।
আচ্ছা, স্যালোয়ার কত করে থাকছে ভাই এটা?
এটা সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজের। হ্যাঁ, পাক্কা আড়াই গজের, এবং একটা বিশাল বড় একটা ওড়না থাকবে।
পাক্কা আড়াই গজের স্যালোয়ার থাকছে। আচ্ছা, এই দিন আপনাদের কোম্পানিটা কিভাবে বুঝবে ভাই?
এই যে দেখেন আমাদের, এই যে দেখেন ওড়নাতে, হ্যাঁ, এবং বডিতে আমাদের কিন্তু এই সিলটা থাকবে। এটা দেখে নেবেন, শাকিল টেক্স আলপনা গুলজি।
সিলটা থাকবে না? শাকিল টেক্স, আলপনা গুলজি।
হ্যাঁ, তো এটা দেখে তারপরে আপনারা নেবেন।
আচ্ছা,
এটা আমাদের একদম অথেন্টিক প্রোডাক্ট। হ্যাঁ, ডিজিটালের মধ্যে।
অসাধারণ কিন্তু কালেকশন। আচ্ছা,
তো এটার মধ্যে কালার ডিজাইন অনেক আছে, আমাদের সাথে কথা বললে কিন্তু আমরা সেই কালার ডিজাইন দেখাই দেবো।
অবশ্যই দামটাও বলে দেবেন কোনটা কত টাকা প্রাইস।
জি, দামটা আমরা বলে দেবো। এখন দেখা হচ্ছে পারিজা মালহারের।
আচ্ছা, মালার ভিতর।
জি, মালহারের মধ্যে যাদের লাগবে ডিজিটাল।
আচ্ছা, পারিজা মালার ভিতরে, এটাও এটাও আপনারা তৈরি করছেন না?
জি জি হ্যাঁ, এই যে দেখেন,
মানে যেগুলো আপনাদের তৈরি, এটা আপনাদের নাম লেখা আছে।
জি নাম লেখা আছে। এই যে দেখেন, এটা থাকবে আটচল্লিশ লং, আটচল্লিশ ইঞ্চি লং থাকবে।
এগুলি লং কত থাকছে ভাই? আটচল্লিশ ইঞ্চি লং থাকছে। দামটা দামটা কত রাখছেন এটা ভাই?
এটা দামটা দিচ্ছি মাত্র ছয়শো টাকায়, ছয়শো টাকায়।
অনলি ছয়শো টাকা দিচ্ছেন। এত কমাই দিচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা একদম কম প্রাইসে দিচ্ছি, ডিজিটাল পিওর।
আচ্ছা, মাত্র ছয়শো টাকা দিয়ে দিচ্ছেন।
এই যে দেখেন, এটা ওড়নাটা থাকবে কিন্তু বিশাল বড়,
দেখেন ওড়নাটা কিন্তু বিশাল বড় হবে, একেবারে নামাজি একটা ওড়না থাকবে কিন্তু।
ঠিক আছে। এই যে দেখেন, হ্যাঁ, তো জি, এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেই, যেটা ক্যাটালগ থাকবে না, এটা প্রাইস আর একটু কমাই দিব।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ক্যাটালগ থাকবে না।
হ্যাঁ, ওইটা আমাদের সাথে কথা বলবেন যে ক্যাটালগ ছাড়া আসলে কত নিতে পারবেন। এই যে দেখেন, একদম অনেক কম পাবেন, ক্যাটালগ ছাড়া অনেক কম।
আচ্ছা, অবশ্যই দেখেন অসাধারণ এক কালেকশন কিন্তু, প্রত্যেকটা ডিজাইন আনকমন থাকবে কিন্তু,
জি জি, এবং এগুলো রানিং ডিজাইন, ঠিক আছে।
একেবারে রানিং একটা প্রোডাক্ট কিন্তু।
এই যে দেখেন ব্যাক পার্ট এবং হাতাটা।
এটা ওড়নাটা আমাদেরকে দেখা দেন ভাই।
তো এটার ওড়নাটাও খুবই চমৎকার একটা ওড়না, আরো কম হবে, হ্যাঁ হ্যাঁ অনেক কম হবে।
এটার দাম কিন্তু আরো কম হবে, ছয়শো টাকার থেকে আরো অনেক কম হবে। আপনারা অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কিন্তু যোগাযোগ করে কিন্তু বলে দিবে তারা।
এই যে দেখেন ওড়নাটাও খুবই বড় সড়ো চমৎকার একটা ওড়না।
খুব সুন্দর। আচ্ছা, এই একটা আনকমন যে ডিজাইন দেখাবে এটা, এটা কি three piece ভাই?
হ্যাঁ, এই যে দেখেন, এটাও হচ্ছে এই পারিজা মালহারের মধ্যে, এই যে দেখেন, এটা দেখাইলাম না খুলে, ঠিক আছে, এই যে একদম স্যাম্পলে দেওয়া আছে।
আচ্ছা, কি প্রাইস থাকছে এটা ভাই?
এটা যেহেতু পলি ক্যাটালগ নাই, এটা একদম স্পেশাল একটা প্রাইস থাকবে। পলি ক্যাটালগটা, হ্যাঁ এটা সিক্রেট থাকলো, পলি ক্যাটালগেরটা আমরা ছয়শো দিই।
আচ্ছা, এটা সিক্রেট। আচ্ছা, আমরা অন্য অন্য কালেকশনে চলে যাই। এটা কি কালেকশন ভাই?
এটা হচ্ছে আলপনা বিবেক, বিবেক আরি ডিজিটাল।
বিবেক
এটা আমাদের নতুন পূজা উপলক্ষে আমরা করেছি। হ্যাঁ হ্যাঁ, এটা আমি একটু দেখাই দিই, একদম পিওর ডিজিটালের মধ্যে আরি কাজ করা।
পুজো উপলক্ষে, পুজো উপলক্ষে কিন্তু অসাধারণ কিন্তু কালেকশন দেখেন। প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে, আড়ির ভিতরে থাকবে, একবারে চিপ রেটে কিন্তু পেয়ে যাবেন।
জি,
দেখেন কি সুন্দর, আমি কালেকশনটা দেখাই আপনাদেরকে জুম করে, দেখেন কত সুন্দর।
এই যে দেখেন, ঠিক আছে। এবং এটাতে দেখেন আপনার নিচে কিন্তু শাকিল ট্যাক্স, আলপনা আরি বিবেক, দেখেন ওইটা কিন্তু মনোগ্রামে লেখা আছে।
এটা হচ্ছে জামাটা। আচ্ছা, আপনাদের নাম লেখা থাকবে নাকি?
জি জি হ্যাঁ, এগুলো আমাদের নিজস্ব অথেন্টিক প্রোডাক্ট এবং সর্বোচ্চ ভালো কোয়ালিটি।
আচ্ছা, শাকিল টেক্স আলপনা three piece. দেখেন
আরি কাজে এইটা কেউ আর আগে কখনো দেখেনি, এত ভালো কোয়ালিটি।
অবশ্যই এটা ওন্নাটা দেখাই দিবেন ভাই আমাদেরকে।
ঠিক আছে, এই যে দেখেন এটা ব্যাক পার্টটা, এই যে ওড়নাটা আসবে বিশাল বড় সাইজের ওড়না আসবে এবং সম্পূর্ণ আরি কাজ করা থাকবে।
ফুল ওন্না তারই কাজ করা থাকবে সম্পূর্ণ, আর সম্পূর্ণ নামাজ একটা ওন্না হবে।
জি, এই যে দেখেন নামাজি একটা ওড়না থাকবে, এই যে দেখেন।
দেখেন বিশাল বড় এক ওন্না হবে কিন্তু, অসাধারণ কালেকশন।
হ্যাঁ জি, এটার মধ্যে দেখেন আরো ডিজাইন আছে, এই যে দেখেন।
আচ্ছা, অবশ্যই কিন্তু এরকম ডিজাইন আছে,
হ্যাঁ, এটার মধ্যে বারোটা শুধু কালারই আছে দেখেন।
বারোটা কালার আছে না?
এই যে দেখেন এখান থেকে ধরে যা আছে সব এই যে আলপনা আরি বিবেক।
আচ্ছা, আরি বিবেক, সব আলপনা আরি বিবেক, প্রচুর কালেকশন রয়েছে না?
হ্যাঁ, এখানে একদম নিচ পর্যন্ত আলপনা আরি বিবেক। হ্যাঁ, এটার প্রচুর কালেকশন।
এরকম প্রতিনিয়ত তৈরি করছেন আপনারা নিজেরা।
জি জি, আমাদের সবসময় এরকম তৈরি হচ্ছে। এটার প্রাইসটা আমাদের সাথে কথা বললে আমরা সেটা জানাই দেবো, ঠিক আছে?
আচ্ছা, জানাই দেবেন। এটা তো অনেক চিপ রেটে থাকবে ভাই,
জি জি, সম্পূর্ণ চিপ রেটে থাকবে একদম, যেহেতু পূজা উপলক্ষে অবশ্যই ভালো একটা প্রাইসে পাবেন আপনারা। ঠিক আছে, এই যে এটা দেখেন, এখন দেখাইলাম সিকোয়েন্সের, এটা সিকোয়েন্সের মধ্যে।
সিকোয়েন্সের। এটা মনে হয় কি জীবন্ত ফুল, দেখেন কত সুন্দর লাগতেছে, আনকমন একটা ডিজাইন কিন্তু।
হ্যাঁ, এই যে দেখেন, জি, ব্যাক পার্টটা থাকবে পিওর ডিজিটাল এবং হাতা পার্টটা, ওড়নাতে থাকবে সিকোয়েন্স, সিকোয়েন্স থাকবে।
আচ্ছা, উন্নতে সিকোয়েন্স থাকবে। অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত জানতে পারবেন কিন্তু সবকিছু, কোনটা কত টাকা প্রাইস।
এই যে দেখেন বিশাল বড় ওড়না।
উন্নাটা দেখেন কত বড়, বিশাল বড় এক ওড়না হবে কিন্তু।
এটা কিন্তু আমাদের এক হাজার পঞ্চাশ টাকা আমরা সেল করেছি ঈদের সময়, এখন কিন্তু আমাদের ডিসকাউন্ট চলতেছে, মাত্র ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট দিয়ে মাত্র নয়শো টাকায়।
আচ্ছা, মাত্র নয়শো টাকা দিচ্ছেন।
হ্যাঁ, মাত্র নয়শো টাকায় এটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা ভাই, এছাড়া আপনার এখানে প্রচুর কালেকশন রয়েছে, ভিডিও দেখালে কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন, আপনাকে যখন ভিডিও কল দেবে তখন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন না?
জি জি হ্যাঁ, আর অনেক কালেকশন আছে।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চায় সেক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
সেক্ষেত্রে সর্বনিম্ন দশ পিস, দশ প্রাইসের দশ ডিজাইন থেকে মিলাই নিলেও নিতে পারবে।
মানে মন মতো দশ ডিজাইন থেকে দশ পিস নিলেই আপনার সারা বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছেন।
জি, যেভাবে ইচ্ছে নিতে পারবে। জি জি, সুন্দরবন কুরিয়ার।
আর সরাসরি যদি আসে মন মতো নিতে পারবে ভাই?
জি জি, আসলে তো অবশ্যই, আসলে যে কয় পিস লাগবে নিতে পারবে।
আর কোনো প্রোডাক্ট বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা রাখছেন?
জি জি, যে কোনো সময় যে কোনো দিন সেটা চেঞ্জ করতে পারবে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিও।